তো দেখো, টানা একটা বছর পর আবারও সেই দিনটা চলে এলো, আর তাই বাবার ডাকে সবাই মিলে চলে গেলাম জলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। Jaleswar আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূর, কিন্তু অবাক করা বিষয় কোনটা জানো? যখনই বাবার কাছে যাই, মানে জলেশ্বরে যখনই যাই না কেন, দেখতে দেখতেই পৌঁছে যাই। কি করে যে এতটা রাস্তা কেটে যায় সত্যি ভাববার বিষয়। আর দেখতে পাচ্ছ এই যে চূড়াটা, এটাই হচ্ছে আমাদের জলেশ্বর মন্দির বাবা ভোলানাথের। তাহলে চলো যাওয়া যাক নাকি, হর হর মহাদেব। তাহলে এক এক করে সবাই আমরা মন্দিরে প্রবেশ করলাম। এদিকে মা, বোন, দুই বৌদি, দিদি, ওদিকে আমার মিসেস মানে আমার ম্যাডাম, সবাই একসাথে আমরা মন্দিরে প্রবেশ করলাম। আর হ্যাঁ, আমরা সবাই মিলে এবার সন্ন্যাস নিয়েছি, মানে শুধু বাবা বাদে আমি, মা, বোন, বউ, মানে আমার না জানোই মিষ্টি, মানে আমি ওকে স্মিতা বলে ডাকি। তো সবাই মিলে আমরা বাবার নামে আমরা সন্ন্যাস করেছি। আর এই সন্ন্যাস জিনিসটা হচ্ছে বিগত 4 দিন ধরে, মানে যবে থেকে ঘাট সন্ন্যাস শুরু হয়, মানে এটা হচ্ছে ঘাট সন্ন্যাসের ফুটেজ। তো ঘাট সন্ন্যাসের থেকে আপ টু একদম পয়লা বৈশাখ অবধি বাবার নামে আমরা থাকি, ওটাকে আমরা সন্ন্যাস বলি। তো এর মধ্যে অনেক বেশ কিছু রিচুয়ালস থাকে, সেগুলো তোমরা আস্তে আস্তে সব দেখতে পাবে। আমি পার্ট টু পার্ট এই একটা ক্লিপের মধ্যেই দেবো। আর এখানে দেখতে পাচ্ছ যে পুকুরটা রয়েছে, এই পুকুরে বাবা থাকেন। হ্যাঁ, ঠিকই শুনছো, এই পুকুরে বাবা থাকেন। প্রতি বছর বাবাকে এই পুকুর থেকেই তোলা হয়। ঠিকই শুনছো, বাবা এই পুকুর থেকেই ওঠেন। মানে এই চৈত্র মাসের লাস্টের দিকে বাবা এই পুকুর থেকে ওঠেন। মানে সবাই, অনেক সন্ন্যাসী এই পুকুরে নেমে এখান থেকে বাবাকে খুঁজে পায়। তো আজকে হচ্ছে ঘাট সন্ন্যাস। আর ঘাট সন্ন্যাসের মানে কি বলবো গাইজ, মানে সিরিয়াসলি এখানে এত লোক হয় যে তোমরা গুনে শেষ করতে পারবে না। দেখতে পাচ্ছ মানে শুধু মাথা দেখা যাচ্ছে, এত সন্ন্যাসী এখানে। আর খানিকক্ষণের মধ্যে বাবা এখানে চলে আসবেন, এখানে বাবাকে স্নান করানো হবে এই পুকুরে। তারপরে বাবা যখনই জলে নামবে তখনই প্রত্যেকটা সন্ন্যাসী একে একে জলে নেমে স্নান করবে। আর দেখো, কথা বলতে বলতে বাবাও চলে এসেছেন। মানে ওই যে দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখায় তাহলে দেখতে পাবে যে সন্ন্যাসীরা ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, ওখানেই বাবা রয়েছেন। মানে ফার্স্ট সন্ন্যাসীর কাছে বাবা রয়েছেন। আর বাবা যখনই স্নান করতে নেমেছে, আর দেখতে পাচ্ছ সবাই একে একে কিভাবে পুকুরে নেমে পড়েছে স্নান করার জন্য। মানে বাবাও জলে নামবে আর এরাও সাথে সাথে জলে নামবে, এটাই এখানকার নিয়ম। মানে বাবা যতক্ষণ না জলে নামবে ততক্ষণ থেকে কেউ জলে নামতে পারবে না। তো দেখতে পাচ্ছ মানে কি হারের লোক, মানে সন্ন্যাসী এত উপচে পড়া ভিড়, দেখেও সত্যি ভালো লাগে। আর এইদিকে আমিও চলে গেলাম আমার মিসেসকে নিয়ে আর দুই বোনকে নিয়ে স্নান করতে। আর এই স্নান করার সময় একটা নিয়ম পালন করতে হয়, সেটা হচ্ছে গামছা বদল। আর এই গামছা বদলের সময় বলতে হয়, বাবা আজ থেকে আমি তোমার গোত্র হলাম। কিন্তু আমরা হচ্ছে যেহেতু দেবনাথ, আর দেবনাথ মানে শিবগোত্র, তো সেখানে আমাদের গামছা বদল করতে লাগে না। তো স্নান টান করে চলে যাচ্ছি একদম যেখানে বাবার পুজো হবে, মানে বাবাকে স্নান করিয়ে ওই মন্দিরে নিয়ে যাওয়া হবে পুজো করার জন্য। আর বাবার মাথার থেকে যদি বেলপাতা পড়ে তাহলে সবাই বেলপাতা পাবে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এইখানে বাবার পুজো হয়। আর চলো তোমাদেরকে একটা ছোট্ট করে জিনিস শোনাই।
শুনতেই তো পেলে কত ভক্ত বাবার এখানে। আর এইদিকে বাবার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেওয়া হবে বেলপাতা। আর এই বেলপাতাটা হচ্ছে মেন ঘাট সন্ন্যাসের সময়, কারণ এই বেলপাতাটাকে নিয়ে আমাদের গামছার একটা কোণে বাঁধতে হয়। আর দেখো বেলপাতা নেয়ার কি ভিড়, মানে কি বলবো, আর এই বেলপাতা নিতে গিয়ে আমি পুরো চেপটে গেছিলাম। আর এখানে বেলপাতা নিয়ে চলে এসেছি। আর এই জায়গাটাতে মানে গামছার একটা কোণে বেলপাতাকে বাঁধতে হয়, কারণ এই বেলপাতাটাই হচ্ছে বাবার এই ঘাট সন্ন্যাসের সব থেকে মেন একটা জিনিস। তাহলে এই আজকের মতন মানে ফার্স্ট দিন বেলপাতা নেওয়ার পর কমপ্লিট হয়ে গেল। এবার যাব বাড়িতে। বাড়িতে গিয়েই কিছু খাবার তৈরি করে নিয়েছি, যেরকম তোমার সাবু ভিজে রেখেছিলাম, সাবুর সাথে দুধ টুধ দিয়ে খেয়ে নিতে হবে। তার কারণ আমাদের সকাল থেকে টোটালি না খাওয়া থাকে, শুধু জলটা অনেকে খায় অনেকে খায় না। এবার এইটাকে খেয়ে আমরা উপোসটাকে ভঙ্গ করব। আর এদিকে স্মিতারও খুব খিদে লেগে গেছিলো, কারণ সে সকাল থেকে পুরো না খাওয়া ছিল। আর ওর এটা ফেভারিট, মানে এই সাবু কলা দুধ এটা খুব ফেভারিট। আর আমি সাথে সাথে ওয়েট না করে সাথে সাথে খেয়ে নিলাম। সত্যি দারুণ হয়েছিল সাবু কলাটা মার হাত। প্রথম দিনটা এইভাবে কাটলো, দেখা হচ্ছে দ্বিতীয় দিনে। আর এটা হলো দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমাদের এখানে জলছত্র খোলা হয়, মানে আমাদের এখানে জল দান করা হয়। যত পুণ্যার্থী আছে বাবার মাথাতে জল ঢালতে হবে, তাদের সবাইকে জল দান করা হবে। আর এই দিনটা হচ্ছে খুব ভাইটাল, কারণ এই দিনে হচ্ছে নীল পুজোর উপোস। আর কম বেশি সবাই এই উপোস করে থাকে বাবার মাথায় জল ঢালার জন্য। আর এই জলেশ্বরের নীল পুজো উপলক্ষে বহু বহু শরণার্থীরা এই রাস্তা দিয়ে যায়, আর তাদের সবাইকে জল দান করা হয়। আর এইদিকে হয়ে গেছে সন্ধে, এবার আমরাও যাবো বাবার কাছে বাবার মাথায় জল ঢালতে। আর তাই এইদিকে এরকম সাইজের ছোট ছোট ঘট আমরা কিনে নিলাম। আর বাবার মাথায় জল ঢালতে যা যা প্রয়োজনীয় সব একসাথে দিয়ে দিতে লাগলো, যেরকম ঘি, মধু, সিদ্ধি। তারপরে এই ঘটগুলোকে একে একে ভালো করে মাটি দিয়ে আটকে দিল যাতে জলগুলো না বেরিয়ে যায়। আর এগুলো করতে করতে হঠাৎ দেখি একটা দাদা বাঁকে করে দুখানা ভারী ভারী কলসি কাঁধে করে নিয়ে চললো বাবার উদ্দেশ্যে। আর এদিকে তো ভালোভাবে দড়ি দিয়ে বেঁধে দিল যাতে যেতে যেতে পড়ে না যায় রাস্তাতে। আর দেখতে পাচ্ছ এদিকে পুরো দড়ি টড়ি দিয়ে বাঁধা কমপ্লিট। বাবার মাথায় জল ঢালার জন্য আমরা পুরো রেডি। আর চললাম বাবার উদ্দেশ্যে, বম বম ভোলে, হর হর মহাদেব। তাহলে চলো যাওয়া যাক। আর এটা হচ্ছে আমাদের এখানকার বড় কালী মন্দির। আর দেখো কথা বলতে বলতে প্রায় চলে আসলাম জলেশ্বরে। আর জলেশ্বরে আসতে তোমরা দেখতে হবে এখানে ডিজে বাজিয়ে গান টান চালিয়ে নাচানাচি শুরু। আর এখানে দেখো কত লোক, মানে জলেশ্বর ঢোকার মুখে এত লোকের ভিড় যে কি বলবো। আর এগুলো দেখতে দেখতে চলে আসলাম বাবার কাছে। মানে বললাম না যে কিভাবে যে কখন সময়টা কেটে যায়, এতটা রাস্তা চলে যায় বোঝাই যায় না। বাবার কাছে চলে আসি।
আর আসতে তোমাদেরকে দেখাই যে কত কত ভক্তরা বাবার এখানে বাবার অপেক্ষায় বসে থাকে। হ্যাঁ, বাবার অপেক্ষায় বসে বসে থাকে, তার পেছনে একটা কারণ হচ্ছে, তোমাদেরকে সবটা বলবো। তার কারণ হচ্ছে বাবা যখন জল থেকে ওঠেন তখন উনি মন্দিরে থাকেন না, উনি প্রত্যেকের বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়। তাই বললাম সবাই অপেক্ষা করে বসে রয়েছে, তার কারণ বাবা তখনও গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছিল। আর এইদিকে একজন তো বাঁকে করে একদিকে বাচ্চা আর একদিকে হচ্ছে কলসি নিয়ে চলে এসেছে। মানে বুঝতে পারছো কতটা কষ্ট। হয়তো ওনার এটা মানসিক ছিল যে এইভাবে উনি আসবে। এরকম বহু মানুষ বাঁকে করে একদিকে বাচ্চা আর একদিকে কলসি নিয়ে আসে তাদের মনস্কামনা পূরণ হলে। মানে সত্যি বাবা আমাদের অনেক জাগ্রত। আর দেখতে পাবে এরকম বহু বহু শরণার্থীরা বা পুণ্যার্থীরা এখানে আসে, এখানে বাঁকে করে নিয়ে আসে বাবার মাথায় জল ঢালার জন্য। মানে সত্যি দেখতেও না দারুণ লাগে, কি বলবো, মানে এটা একটা আলাদা শান্তি, মনের শান্তি হয়ে যায় এখানে আসলে। আর এইদিকে তো রাত তখন বাজে 2টো, তখন বাবা মন্দিরে ঢুকেছে। হ্যাঁ, মানে বুঝতে পারছো, এগুলো সব দেখে তোমরা ধরে নিতে পেরেছো যে কেন বললাম বাবা ঢুকেছে, কারণ সবাই উঠে দাঁড়িয়েছে, লাইনে দাঁড়িয়ে পড়েছে বাবা আসার জন্য। আর এদিকে দেখতে হবে বাবাকে কিভাবে নিয়ে যাওয়া হবে। আর এটা দেখতে পাচ্ছ ঝাঁটা, এটা হচ্ছে বেতের ঝাঁটা বলা হয়। আর ওই দেখো আমাদের বাবা মাথায় করে যাচ্ছে। হর হর মহাদেব। প্রায় তখন রাত 2টো বাজে, তখন বাবা গ্রাম ঘুরে সবার কাছে থেকে ঘুরে আমাদের কাছে এখন আসলো। বাবার মাথায় জল ঢালা হবে। আর এই মন্দিরটার মধ্যেই বাবাকে রেখে রাখা হয়, আর রেখে এখানে জল ঢালা হয়। মানে জাস্ট ভিড়টা দেখো, শুধু মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে আর কিচ্ছু না। আর এইদিকে প্রায় জল ঢালা প্রায় শুরু হয়ে গেছে, মানে একের পর এক একের পর এক সবাই আসছে, এসে জল ঢালছে। মানে কি বলবো, জল ঢালা একটা আলাদাই ক্রেজ এখানে, সিরিয়াসলি বলছি। মানে জাস্ট দেখো কত ভিড় এখানে, শুধু বাবা মাথায় জল ঢালবে বলে। এদিকে জল ঢালার পর্ব শেষ হতে না হতে বাবাকে সোজা নিয়ে চলে যাওয়া হবে নাথ মন্দিরের দিকে। দেখো শুধু বাবাকে নিয়ে দৌড়দৌড়ি হবে, দেখতে পাচ্ছ বাবাকে সোজা নিয়ে চলে গেল নাথ মন্দিরের দিকে। ওখানে বাবার আবার পুজো। এদিকে দেখতে পাচ্ছ একটা সন্ন্যাসী সবার মাথায় একটা জিনিস দিয়ে ছোঁয়া দিচ্ছে, এইটাকে বলা হয় কপালি। হ্যাঁ, এই কপালি না নিয়ে কেউ মন্দিরে যেতে পারবে না, কারণ নীল পুজোর দিনকে মানে জল ঢালার পরে এটাকে নিতেই হবে, এটা এখানকার নিয়ম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই যে আমরা কটার সময় বাড়িতে ঢুকেছি। দেখো ভোর 4:30টার সময় আমরা বাড়িতে ঢুকেছি বাবা মাথায় জল ঢেলে। আর এটা হলো দ্বিতীয় দিনের ঘটনা। এই দিনে হচ্ছে হয় বটি ঝাঁপ। হ্যাঁ, ঠিকই শুনছো, এই দিনে বটি ঝাঁপ দেওয়া হয়। অনেক সন্ন্যাসীরা বটির ওপরে ঝাঁপ দেয়, আর যখনই ঝাঁপ দেয় তখনই জালটাকে তোলা হয়, তোলার পরে আমাদের জালের তলাতে যেতে হয়। আর এই দিনে একটা করে বোটাওয়ালা ফল আনতে হয়। আনার কারণ হচ্ছে একটাই, যখনই জালটাকে তুলবে তখনই ওই জালের ওপরে ফলটাকে ছুঁড়ে তারপরে জালের তলাতে যেতে হয়। এই হচ্ছে আমি যে ফলটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বেল, বোটাওয়ালা একটা বেল নিয়ে এসেছি বা ডান্ডিওয়ালা একটা বেল নিয়ে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ওই গাছের উপর সবাই উঠে বসে রয়েছে, ওইখানে থেকে সবাই ঝাঁপ দেয়। আর আমি ঝটাপট করে এখানে স্নান করে নিলাম, কারণ স্নান না করে ওখানে যাওয়া যাবে না। আর তাই তিনখানা ডুব দিয়ে ঝটাপট উঠে চলে আসলাম। আর যখন স্নান করে উঠতে হয় তখন মাথায় ঠিক এইভাবে ফলটাকে নিয়ে তারপরে জল থেকে উঠতে হয়। আর তাই সবাই একে একে স্নান করে মাথায় ফল নিয়ে সোজা চলে গেলাম বটি ঝাঁপের দিকে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি যতটা ভিড়, কিন্তু এর থেকেও প্রচুর ভিড় থাকে। সেদিনকে আমরা ভিড়টা কম পেয়েছিলাম, তার কারণ আমরা অনেক লেট করে গেছিলাম, তাই ভিড়টা কম পেয়েছিলাম। আর এই দেখে দেখতে পাচ্ছ, যখন তোমাকে বললাম না তোমাদেরকে যে এইভাবে ঝাঁপ দেয়, তোমাদেরকে একটু সামনে থেকে দেখায় তাহলে বুঝতে পারবে যে বটি ঝাঁপটা কিভাবে দেওয়া হয়। ওই যে দেখতে পাচ্ছ যে জালটা দেওয়া রয়েছে, ওই জালের উপরে সবাই ঝাঁপ দেয়। ফলটাকে ফার্স্টে ছুটতে হয়, ছুঁড়ে তারপরে বটির উপর ঝাঁপ দিতে হয়। এইভাবে হয় এখানকার বটি ঝাঁপ। আর জালের তলাতে যাওয়ার পর সবাই একসাথে হলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, বাড়িতে যাওয়ার আগে একটা জিনিস চোখে পড়লো, দেখো তোমরা। আর এটা হলো শেষ দিন। আর শেষ দিন হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং দিন, কেন সেটা দেখে নাও।
বাবা জলেশ্বরের চরণে সেবা লাগে বাবা মহাদেব দুটো ভিক্ষা দেন।
শিব লাগে মহাদেব।
হ্যাঁ, এই দিন আমাদের ভিক্ষা করতে হয়। আর ভিক্ষা করার যাবতীয় যত চাল টাকা যা পাবো সব নিয়ে গিয়ে বাবার থানে বা বাবার চরণে নিবেদন করব। তাহলে চলো ভিক্ষা করার চাল ফাল নিয়ে বাবার কাছে যাওয়া যাক। হর হর মহাদেব। আর এটা হচ্ছে আমাদের শেষ দিন। বিশ্বাস করো যে এই দিনটা সত্যি আমাদের এতটা মন খারাপ করে দেয়, কারণ এই যে 4টে দিন কিভাবে কিভাবে যে কেটে যায় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যি দারুণ লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ কত সন্ন্যাসী প্রায় আমাদের সাথে যাচ্ছিল সেদিনকে। আর কথা বলতে বলতে প্রায় চলে এসেছি বাবার কাছে। আর সেই ভিক্ষা করার চালগুলো নিয়ে গিয়ে বাবার কাছে দিয়ে দেবো, মানে বাবার চরণে নিবেদন করে দেবো। তার জন্য এই জায়গাটাকে করা হয়েছে। যাবতীয় যত চাল থাকে সবার সব চাল এখানে রাখা হয়, রেখে এক জায়গাতে করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ, তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই বাবাকে, ওই যে দেখা যাচ্ছে টোপর পরানো বাবা। আর এই দিনকে করা হয় তেল হলুদ ছোঁয়ানো। আর মানে তেল হলুদ ছোঁয়ানো হয় কারণ আমাদের এই 4টে দিন আমরা তেল হলুদ কিছু খেতে পারবো না, তার জন্য লাস্টের দিনকে যখন সন্ন্যাস ধর্ম থেকে আমরা বেরিয়ে আসবো তখন ওই দিনকে তেল হলুদ ছুঁয়ে আমাদের এই ধর্ম থেকে মানে সন্ন্যাস ধর্ম থেকে বেরোতে হয়। আর দেখতে পাচ্ছ পুরো একদম তেল হলুদ মেখে একদম হলুদ হলুদ তেল তেল হয়ে গেছে পুরো সারা শরীর। মানে কি বলবো সিরিয়াসলি এত ভালো লাগে যে কি বলবো তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ কত লোক সব তেল হলুদ মেখে সব বসে আছে বাবার জন্য ওয়েট করে, কারণ বাবা স্নান করতে নামবে, তারপরে সব সন্ন্যাসীরা এখানে স্নান করতে লাগবে। অপেক্ষা করতে করতে হয়ে গেছে সন্ধে, আর বাবাও নেমে পড়েছেন। ওই দিকটা দেখতে পাচ্ছ ওখানে বাবা নেমে পড়েছে স্নান করতে, আর সবাই এখানে স্নান করতে নেমে পড়েছে সবাই একসাথে। মানে বাবা যখনই নামবে তখন সবাই নামবে স্নান করতে, কারণ বাবা না নামলে কেউ স্নান করতে নামবে না, এটাই হচ্ছে এখানকার নিয়ম। আর স্নান করে এই যে চড়ুইটা দেখতে পাচ্ছ, মানে এটাকে বলে দিই, এটা হচ্ছে বট পাতা। বট পাতার মধ্যে, সরি বট পাতা না, অশ্বত্থ পাতা। অশ্বত্থ পাতার মধ্যে চড়ুই নিতে হবে। চড়ুইটা হচ্ছে বাবার কাছে নিবেদন করা ভোগ, মানে সেদ্ধ ভাত, এই মানে বা অন্ন, ভাত তো বলে না অন্ন, এই সেদ্ধ ভাত বা অন্ন মানে চড়ুইটাকে নিয়ে বাবার মাথায় করে নিয়ে এই মন্দির প্রদক্ষিণ করতে হয়। কেউ তিনবার প্রদক্ষিণ করে, কেউ সাতবার প্রদক্ষিণ করে। করার পর সবাই মিলে এই পুকুরে আবার নামে বাবার কাছে ভোগ চড়ানোর জন্য সারা বছরের জন্য। আর ওই টাইমটাতেই বাবা জলে চলে যান আবার একটা বছরের জন্য। মানে এতটা খারাপ লাগে যে কি বলবো তোমাদেরকে, সত্যি পুরো মনটা খারাপ হয়ে যায়, কারণ আবারও একটা বছরের অপেক্ষা, তারপর বাবা আসেন। তাহলে চলো এইবারের মতন এই সন্ন্যাসী ব্লগটা এত অবধি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর ইউটিউব থেকে দেখে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।